ড্রাগন ফল গাছ লাগিয়েছি বেশ কয়েক বছর হয়ে যাবে, তবে এখন পর্যন্ত একটা ফলও আমি পাইনি এবং কি এত বড় ফুলও কখনো হয়নি। এই প্রথমবারের মতো একটা ফল এসেছে এবং ফুলটাও মোটামুটি ফুটা শুরু করে দিয়েছে। এটা যে আমার কি আনন্দ, আমি একটু পর পর এসেই হচ্ছে দেখছি এবং বিভিন্ন ভিডিওতে দেখেছি 10টার দিকে হচ্ছে ফুলটা ফুটে যায় এবং তখন হচ্ছে পরাগায়ন করতে হয়। তো হ্যান্ড পলিনেশন করার জন্য আমি রাতে চলে এসেছি। একটু পরপর এসে হচ্ছে আমি চেক করছিলাম, তো তখনও করিনি আমি পলিনেশন, ভেবেছিলাম যে আরও হয়তো বা বড় হবে। তো কিছুক্ষণ পরে এসে দেখি যে না, ফুলটা এতটুকুই আছে এবং আমি হচ্ছে তখন এটাকে একটা ব্রাশের সাহায্যে হ্যান্ড পলিনেশন করে দিই। তারপরে রাতে এমন পরিমাণে ঝড় এসেছে, ঝড়ের সময় মনে হচ্ছিল একটু প্লাস্টিক দিয়ে যদি প্যাকেট করে দিতে পারতাম তাহলে হয়তো বা ভালো হতো। আর সকালে খুব চিন্তায় ছিলাম, আর এসে দেখি ফুলটার এই অবস্থা, তাই একটু ভয় পাচ্ছি ফলটা আবার ঝরে না যায়।